শেষ অংশ। গাড়িটা যখন পেন্টহাউসের সামনে থামল তখন রাতের লন্ডন শহরটা কুয়াশার চাদরে ঢাকা। সারা গাড়ি থেকে নেমেছে প্রায় দৌড়ে নিজের ঘরে চলে গেলেন। রনির সেই শার্ট খোলা কাগো এখনও ওর চোখের সামনে ভাসছে। বেচারি সারা জীবনেও ভাবেনি যে শান্ত রনি ভাইয়ার ভেতরে এত বড় একটা তুফান লুকিয়ে আছে। এইদিকে অহিল মায়ার হাতটা এক মুহূর্তের জন্যও ছাড়ল না। লিফটে ওঠার সময়ও মায়ার হাতটা এমনভাবে ধরে রাখল যেন মায়া এখনই ডানা মেলে উড়ে অন্য কোথাও মুসলমান এর কাছে চলে যাবে। লিফট থেকে বের হয়ে ওয়াহিল মায়াকে নিয়ে নিজের ঘরের দিকে হাঁটা শুরু করলো। মায়া ঘাবড়ে গিয়ে বলল, আরে ওইদিকে কোথায়? আমার রুমে তো বাম দিকে। ওয়াহিল কোনো কথা না বলে মায়াকে নিয়ে সোজা তার পার্সোনাল জিম আর স্টাডি রুমের দিকে নিয়ে গেল। রুমটা বিশাল, একপাশে দামি সব জিনিস, ইকুইপমেন্ট আর অন্য পাশে বইয়ের তাল। ঘরটা নীল আলোয় ঘেরা। ওয়াহিল মায়াকে একটা সোফায় বসিয়ে দিল, তারপর নিজের কোট আর টাইটা খুলে ছুঁড়ে মারল একপাশে। শার্টের হাতটা গোজানো অবস্থায় ওয়াহিলের হাতে শিরগুলো স্পষ্ট হয়ে উঠেছে। রাগে আর ঈর্ষায় তার চোখ মুখ এখনও থমথমে। ওই সাদা চামড়ায় ছোকরাগুলো বডি দেখে খুব চেনা চোখে শান্তি পাচ্ছিল, তাই তো ফ্লোরা? আহিলের গলায় সেই পুরনো অধিকারবোধ। মায়া তোতলাতে তোতলাতে বলল, আমি তো জাস্ট দেখছিলাম। সারা ডাউক তাই চুপ। আহিল গর্জে উঠল। সে মাথায় খুব কাছে এসে ওর দু হাত সোফায় হাতের সাথে চেপে ধরল। সারা ডাকতে দেখতে হবে। আমি কি তোমার জন্য যথেষ্ট নয়? 12 বছর ধরে এই শরীরের আমি পাথরের মতো শক্ত করেছি শুধু তোমাকে এই বাহুডোরে আগলে রাখবো বলে, আর তুমি কিনা সস্তা ডান্সদের দিকে তাকিয়েছিলে। ওয়াহিল এক ঝটকায় তার শার্টের বোতামগুলো খুলতে শুরু করলো। মায়া ভেবে চোখ বন্ধ করে ফেলল। আপনি কি করছেন ওয়াহিল ভাইয়া? প্লিজ চোখ খোলো ফ্লোরা, তাকাও আমার দিকে, ওয়াহিলের হুকুম। মায়া ভয়ে ভয়ে চোখ খুলল, দেখলো ওয়াহিলের তার শার্টটা খুলে দূরে ছড়িয়ে দিয়েছে। সিক্স প্যাক আবস আর পেশিবাহু, চওড়া বুক, 12 বছরের পরিশ্রম আর জেদ যে এই শরীরে মিশে আছে। মায়া মনে হচ্ছে রেস্টুরেন্টে ওই ছেলেগুলো ওয়াহিলের সামনে স্রেফ মাটির পুতুল। ওয়াহিল মায়ার হাতটা টেনে নিয়ে নিজের বুকের বাম পাশে রাখলো। মায়া ওয়াহিলের স্পন্দন, সেই প্রবল স্পন্দন অনুভব করতে পারছে। ওয়াহিল খুব নিচু স্বরে বলল, দেখো না যতটুকু দেখার। আজ থেকে তোমার চোখে এই ফ্রেমের ভেতর আমি ছাড়া আর কোনো পুরুষের ছবি যেন না থাকে, বুঝলে? মায়া লজ্জায় আর আবেগে একদম ছিটিয়ে গেল। ওয়াহিলের এই ভালোবাসা তাকে নিঃশেষে করে দিচ্ছে। সে কিছুই বলতে যাচ্ছিল, ঠিক তখনই ওয়াহিলের ফোনটা বেজে উঠল। ওয়াহিল বিরক্ত নিয়ে ফোনটা ধরল। রনি ফোন। বল রনি। বস, একটা ঝামেলা হয়েছে। নীরা একা নয়, রাফসানকেও দেখা গেছে আমাদের পেন্ট হাউসের পেছনের রাস্তায়। ওরা বোধহয় আজ রাতেই কোনো হামলা করার প্ল্যান করছে। সিসিটিভি ফুটেজে আমি একটা কালো গাড়ি বরাবর ঘুরতে দেখেছি। রনির গলায় উদ্বেগ। ওয়াহিলের চোখের পলক বদলে গেছে। সে মায়াকে এক ঝটকায় ছেড়ে দিয়ে নিজের শার্টটা পরে নিল। রনি মেইন গেটে লক করলো। সারাকে ও ঘর থেকে নিয়ে মায়ার ঘরে শিফট করলো। আমি আসছি। ওয়াহিল মায়ার দিকে তাকিয়ে কপালে একটা চুমু খেয়ে বলল, ঘরের ভেতরে গিয়ে দরজা লক করো ফ্লোরা। আমি না আসা পর্যন্ত কাউকে বিশ্বাস করো না, এমনকি দরজা কেউ ধাক্কা দিলেও খুলবে না। আজ রাত হয়তো নীরা আর রাফসানের চ্যাপ্টার চিরতরে ক্লোজ করে দেবে। ওয়াহিল ঘর থেকে বেরিয়ে গেল। মায়া দ্রুত দৌড়ে গিয়ে নিজের রুমে ঢুকলো। সেখানে সারা আগে এসে বসে আছে। তার মুখ ফ্যাকাশে। রনি ভাইয়া তাকে আগে সতর্ক করে দিয়েছে। বাইরে ঝিরঝিরে বৃষ্টির শব্দ ছাপিয়ে হঠাৎ একটা টায়ার ঘর্ষার বিকট শব্দ শোনা গেল। মায়া আর সারা জানালার পর্দা সরিয়ে দেখল, নিচে কালো পোশাক পরা কিছু লোক গেটটা টপকানোর চেষ্টা করছে। তাদের একজনের হাতে চকচক করছে একটা ধারালো অস্ত্র। লন্ডনের এই বিশাল শববহুল জীবনে এখন রণক্ষেত্র পরিণত হতে যাচ্ছে। বাইরে বৃষ্টির ঝাপটা বাড়ছে, সে সাথে বাড়ছে মায়ার বুকের ধুকপুকুনি। পেন্ট হাউসের নিচে রনি আর বডিগার্ডরা রাফসানের লোকগুলো সামলাচ্ছে, কিন্তু অহিল এখনও মায়ার ঘরের দরজার সামনে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। সে ভেতরে ঢোকার আগে নিশ্চিত হতে চায় না যে ফ্লোরা কোনো ক্ষতি হবে না। ওয়াহিল ধীরে পায়ে ঘরের ভেতর ঢুকলো। সারা এক কোণে সোফায় বসে কাঁপছে। ওয়াহিল সারাকে ইশারা করলো পাশের ঘরে যাওয়ার জন্য। সারা চলে যেতেই ওয়াহিলের মায়ার খুব কাছে গিয়ে দাঁড়ালো। মায়া তখনও জানালার পর্দা খামচে ধরে বাইরে দেখার চেষ্টা করছিল। ওয়াহিল পেছন থেকে মায়ার কোমরে হাত দিয়ে তাকে নিজের দিকে ঘুরিয়ে নিল। মায়া চমকে উঠে ওয়াহিলের বুকে আছড়ে পড়ল। আপনি বাইরে যাবেন না? রনি ভাইয়া তো নিচে একা। মায়া আর্তনাদ করে উঠল। ওয়াহিল মায়ার কপালে নিজের কপাল ঠেকিয়ে খুব শান্ত গলায় বলল, রনি জানে কি করতে হবে, কিন্তু আমার শান্তি এখানে বন্দি হয়ে আছে। তোমাকে এই অবস্থায় রেখে আমি এক পা নড়তে পারছি না ফ্লোরা। ওয়াহিলের কণ্ঠ সেই গম্ভীরতা মায়াকে মুহূর্তেই দুর্বল করে দিল। ওয়াহিল মায়ার দুগালে হাত রেখে তার চোখের দিকে তাকালো। বৃষ্টির দিনের নীল আলোয় মায়াকে এক অদ্ভুত রহস্যময় লাগছে। ওয়াহিল ওর ভেজা কপালে নিজের ঠোঁট ছোঁয়ালো। স্পর্শটা ছিল একদম কোমল, যেন কোনো দামি কাচের জিনিস ভাঙা ভয়ে সে খুব সাবধানে তার ছুঁয়ে দেখছে। মায়া অফুরন্ত স্বরে বলল, আপনার কি ভয় লাগছে না? ওর যদি আপনার কোনো ক্ষতি করে? ওয়াহিল একটু হাসলো। এক হাত দিয়ে মায়ার চুলের অবিন্যস্ত গুচ্ছগুলো কানের পেছনে সরিয়ে দিয়ে বলল, 12 বছর প্রবাসে আমি ভয়ের সাথে পাঞ্জা লড়েছি শুধু তোমার কাছে ফিরে আসবো বলে। যে মানুষটা তোমার চোখের এক ফোঁটা পানির জন্য শহর জ্বালিয়ে দিতে পারে, তাকে অত সহজে মারা যায় না। মায়া মুগ্ধ হয়ে ওয়াহিলের দিকে তাকিয়ে রইল। ওয়াহিল হঠাৎ মায়ার খুব কাছে ঝুঁকে এলো। তাদের নিঃশ্বাস এখন একে অপরের স্পর্শ করছে। ওয়াহিল মায়ার গলায় সেই নেকলেসটার ওপর হাত রেখে ফিসফিস করে বলল, নেকলেসটা পরতে বলেছিলাম, তুমি এখনও পরে আছো? আমার কথা তবে এর মান্য করা হচ্ছে। মায়া লজ্জা পেয়ে মাথা নিচু করলো। ওয়াহিল মায়ার চিবুকটা উঠিয়ে ধরে সরাসরি ওর চোখের দিকে তাকিয়ে বলল, তুমি যেমন মরিচ খেয়ে নিজেকে কষ্ট দাও, আমি তেমন তোমাকে ভালোবেসে নিজের দহন করি। আজ থেকে মরিচ খাওয়ার অভ্যাসটা ছেড়ে দাও ফ্লোরা, তোমার সব কষ্টের ভাগ আমাকে দাও। মায়া চোখে এক ফোঁটা পানি ওয়াহিলের হাতে গিয়ে পড়ল। ওয়াহিল সেই পানিটুকু নিজের ঠোঁটে দিয়ে মুছে নিল। এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। বাইরে গোলাগুলি বা বিশৃঙ্খলা সবাই যেন এক ঘরের দেওয়ালের ওপাশে হারিয়ে গেছে। ঠিক তখনই ইন্টারকমেন্ট রনি আওয়াজ ভেসে আসে, বস, রাফসান পালিয়ে গেছে আর নীরাকে আমরা ধরে ফেলেছি, এখন কি করব? ওয়াহিল চোখ সরালো না, সে মায়ার দিকে তাকিয়ে ইন্টারকমে জবাব দিল, নীরাকে একটা আলাদা ঘরে রাখো, ওর বিচার আমি কাল সকালে করব। এখন আমার পারমিশন ছাড়া কেউ এই ফ্লোরে আসবে না। ওয়াহিল ফোনটা রেখে মায়াকে কোলে তুলে নিল। মায়া অপ্রস্তুত হয়ে ওয়াহিলের গলা জড়িয়ে ধরল। ওয়াহিল তাকে বিছানায় বসিয়ে দিয়ে নিজের মেঝেয় কাপটে বসলো। মায়া হাত দুটো নিজের হাতে মুঠোয় নিয়ে, আজকের রাতটা শুধু আমাদের ফ্লোরা, কোনো ভয় নেই, কোনো আতঙ্ক নেই, আমি শুধু সারা রাত তোমার এই মুখটা দেখতে চাই। ওয়াহিল জাহিদ আসলে একটা রুক্ষ খোলাসে আড়ালে থাকা এক তৃষ্ণার্ত প্রেমিক। পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এবং কমেন্ট বক্সে জানাবেন গল্পটা কেমন হয়েছে। চলবে।